হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রাখি পূর্ণিমা, ঝুলন যাত্রা শেষ দিন এবং আজকে বলরাম জয়ন্তীও। সেই তার জন্য দেখো গোপাল সোনা দিদি ভাই, গোপাল সোনা দিদি ভাই গোপাল সোনাদেরকে রাখি পরিয়েছে। দেখো সকলকে রাখি পরিয়েছে। আর আজকে দেখো এই গোপাল সোনা যেটা জামা পরে আছে হলুদ কালার ড্রেসটা, সেটা তার দিদিভাই নিজে হাতে তৈরি করে জামাটা বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে জানিও। এখানে আমি গুরুদেবের আসন করে দিয়েছি, যেহেতু বলরাম জয়ন্তী তাই আমার নিত্যানন্দ মহাপ্রভুর আজকে সেবা হয়েছে, যিনি উনি বলরামের আবির্ভাব, তার জন্যে। আর এখানে আমার জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা রানী আছেন, এনাদেরও সেবা হয়েছে আজকে। সকলেরই ভালো করে ফুল দিয়ে সাজিয়েছি। আর প্রচণ্ড জোরে বৃষ্টি চলে এসছে, মেঘ করেছে দেখতেই পাচ্ছ। দেখো এখানে আমার আরতি হয়ে গেছে, এখানে সব হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি গোপাল সোনাকে। দেখো আজকে কত সুন্দরভাবে সেজেছে আজকে দেখো। আর তোমাদের জন্মাষ্টমীর প্ল্যানিং কি তাড়াতাড়ি জানিও আমাকে, আমিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু। দেখো ভালো করে দর্শন করো, মন ভরে দর্শন করো। আর আজকে থেকে ঝুলন যাত্রা শেষ হয়ে গেল, আবার এক বছরের অপেক্ষায়। এবার সামনেই জন্মাষ্টমী, একদম সামনে, আর মনে হয় এক সপ্তাহ বা 6 দিন বাকি আছে। কারা কাদের এখনও শপিং হয়নি, কারা কারা এখনও শপিং করনি জানিও। আর যারা যারা করে গেছো খুব ভালো করেছো, তাড়াতাড়ি শপিং করে নিয়েছো। আমার এখনও শুরু হয়নি কিচ্ছু, জাস্ট রঙগুলো কিনে এনেছি অঙ্গরাগের লেগে। অঙ্গরাগ খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব, দেখো দর্শন করো। রাধে রাধে, হরে কৃষ্ণা। সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে এবং লাইক।